হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমার বার্থডে ব্লগে। ঘরোয়া পরিবেশে এবারে বার্থডে আমি সেলিব্রেট করেছি একান্ত পরিবারের সাথে। হোপ আপনাদের সবারই ভালো লাগবে।
এই মুহূর্তে স্বচ্ছ একটা শশা খেয়ে ফেলেছে। স্বচ্ছ, স্বচ্ছ, তোমার অনুভূতি কি শশা খেয়ে? বলতে পারছে না। এই যে আরেকটা আছে গুট্টুসির মা, এটা আমার কুন্টুসি। ও মা, দিদার সাথে ম্যাচিং সুরিলা।
এটা কি তোমার চুরি দিয়ে দেওয়া? এটা কি একটা কড়ি চুরি দিয়ে কই শুরুর করি, কই শুরুর করি।
আমার ভাগিনা, ও আমার বার্থডে উপলক্ষে নতুন স্যুট কোট পরে এসেছে। রেডি হয়নি, ও দৌড়ে পালাচ্ছে, ও রেডি হয়ে হয়ে তারপর আসবে। সুরমণি না কি জানি ভাবছে, সুরেলা ভাবছে ওকে অনেক সুন্দর লাগছে, সেজন্য সুরমণি নীরব আছে।
না, শুধু তো সাজগুজ করে।
হ্যাঁ, সুরু আজকে সাজগুজ করে নাই, ওকে একটা টিপ দিয়ে দিতে হবে।
শুধু একটু সাজগুজ আমার টিপটা নিতে চাইছিল তো।
না না, ওকে একটা দিচ্ছে, ছোট্ট লাল টিপ পরবে সুরেলা।
আমার শোনা, আমার সোহাগী সোয়াবিল কি যে সোয়াবিল কি আর গলাতে সব টাকা তোমার মা তোমাকে দিবে।
আর এই ড্রেসটা হচ্ছে আমার birthday gift, gifted from my husband. যে এই যে কি জাম্বুরা সুন্দরী নাকি, ও একটা সুন্দর একটা ড্রেস পরেছে।
আমার মা
জাম্বুরা সুন্দরী কি জামগুলা।
জাঙ্গুলা জাঙ্গুলা।
আমার ড্যাশিং বাবা সাচ্চু সাচ্চু, খুব সুন্দর একটা, এই যে সুন্দর একটা সবুজের combination. Swachh is looking very smart. এই যে আমার ছোট বেহনা, বুঝেছেন, দেখেছেন আমাদের চেহারায় কত মিল,
কোন দিক দিয়ে?
যে চৈতালি আমার বার্থডে উপলক্ষে একটা সুন্দর পিঙ্কিশ একটা মেকওভার নিয়েছে। তুই এটা কোথা থেকে নিয়েছিস? কানিজ আলমাসের কাছ থেকে? আপনার থেকে। কি কি জানি সুরেলা বলে ফেলছে। সুরেলা আছে কার জন্মদিন? এই যে স্বচ্ছ, এই যে সবুজের সাথে।
ভালো কাজ করছেন বাবা, খুব ভালো। আসলে এটা
আমার বাবা প্রত্যেকবার স্লিপার সাপ্লাই দেয়।
এই যে আমার ব্রাদার, ও আমাকে বার্থডে কেকটা
লুকস গুড। আচ্ছা, হিমেল কই?
হ্যাঁ, হিমেলও আছে।
তুমি কি কেক কাটতে চাও? কেক কাটতে চাও?
এই যে সুরেলা মণি তার বাবার কোলে।
আজকে সুরেলা কেকটা কাটবে।
সবাই দাঁড়া, যা তুই চৈতে একটু দাঁড়া।
শোনো, তুমি চেঞ্জ করতে না, ও বলছে সবাই স্যুট পরে আসছে।
অত অনেক স্যুট পরছে।
হ্যাঁ, আমাকে বলছে সবাই স্যুট পরছে।
ওকে, সবাই দাঁড়িয়ে গেছে, শুধু আমি ছাড়া। জন্মদিনটা আমার। এই স্বচ্ছ কই? সুরেলা কই? এদিকে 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 আসো। সুরেলা আসো, সুরেলা আমার কোলে আসো। সুরেলা আমার কোলে আসো।
তুমি একটু
Ready? Happy birthday to you. Shanta ধরো। Happy birthday to you. Happy birthday to dear
Shanta.
Happy birthday to you. যদি পিছাইতে হবে, আগায় গেছিস বেশি।
হ্যাঁ, একটা ওকে খাওয়াই দাও।
সবর একটু খাওয়াই দে।
হ্যাঁ, এখন তুমি সোমকে খাওয়াই দাও।
এখন কি ভিডিও নাকি গ্রুপ ছবি?
ভিডিও।
দাঁড়াও, ও এই যে যে। আচ্ছা, সুরেলা তাকায় আছে, সুরেলা আগে খাক। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্বচ্ছকে আমি ভালো থেকে ভিতর থেকে দিই।
সুরেলা
সুরেলা খুশি।
তালি দিচ্ছে, ওই দেখে পারবে স্বচ্ছ। একটু মামনিকে খাওয়াই দাও, স্বচ্ছ মামনিকে খাওয়াই দাও।
বাবা।
তালি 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 তালি।
তালি। ওই যে হ্যাপি বার্থডে বেলুন, ওই যে বেলুন, হ্যাপি বার্থডে।
অনুষ্ঠান ভালো লাগে, শত শত
মাকে দিচ্ছে।
আজকে বাবাকেও খাওয়াই দিছে কিসমিস, আমাকেও দিছে।
ওইদিকে তাকাও।
বাবাকেও দিছে।
তুই
তোমার জন্য বাবা তুমি একটু
এই বাবা, তোমরা খাবে তো।
এই তোর বাবা।
এই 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 আমাকে ছেড়ে দাও।
বাবা রে।
এই যে কত ছিল, জোরে বলো। বলো,
10 বছর আগে তোমার বয়স কত ছিল?
কি বললা?
10 বছর আগে তোমার বয়স কত ছিল?
10 বছর আগেও ছিল আমার বয়স 25, 10 বছর পরেও 25, এরপর আরো 10 বছর পরেও থাকবে 25। আমি এক কথার মানুষ, আমার কথা কখনো নড়চড় হয় না। হ্যাঁ।
আর
বার্থডেতে আমি সব কিছু নিজের হাতে রান্না করেছি। এই হিমেল, ইয়ে দে, রোস্ট দে।
তুমি ইয়েটা দাও।
এই যে ডিম।
আমরা নিচ্ছি।
এটা কি মাছ? চাইনিজ ভেজিটেবল দেখি একটু, টমেটোর ক্যাপসিকাম দিয়ে চিংড়ি।
এই ইয়েকে চিংড়ি দেওয়া হয়েছে, মূর্ত চিংড়ি।
ভেজিটেবলে আমি অ্যাড করেছি চিকেন, অ্যাড করেছি চিকেন স্টক আর চিকেন পিসেস। ইয়ে মাছ নিছো? মাছ নিও। খাওয়া প্রায় শেষ। ফুড রিভিউ বলো, কেমন হয়েছে রান্না? ভালো,
সুস্বাদু।
ভালো।
40.
Life
starts at 40.
Food review দে, কেমন হয়েছে রান্না বান্না?
অনেক মজা হয়েছে।
Thank you. He is much more junior to me, কিন্তু দেখে বোঝা যায় না, আমাকে ইয়াং লাগে। জন্মের সময়ের একটা স্মৃতি বলো, খুব তাড়াতাড়ি বলো, ব্যা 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 করে বলো।
জন্মের সময় কি করে বলবো, মানে আমি এমন ব্যথায় ইয়ে হয়ে গেছে, আমি তোয়ার পর পর বেহসের মতো হয়ে গেছে, সন্ধ্যায় হোশ আসছে আমার।
আমার তো নর্মাল ডেলিভারি।
নর্মাল ডেলিভারি মানে আমার তো সিজার হওয়ার জন্য ইয়ে ওই যে ইঞ্জেকশন অনেক হয় না না। পরে
আচ্ছা, মানে আমার সিজার করার জন্য জিনিসপত্র জোগাড় করতে
একটা ইঞ্জেকশন বাকি ছিল, ওইটা আনতে গেছে, এদিকে হয়েছে।
হ্যাঁ।
হওয়ার পরে মানে আমি যে এমন ইয়ে হয়ে গেছি, মানে এক ঘুম গেছি যে সন্ধ্যায় ধান বাজি সন্ধ্যায় উঠতেও পারতেছি না, আমাকে হুইল চেয়ারে করে বেডে নিয়ে গেছে।
সেন্সলেস, না, আমি জন্মের পর না আমার বাবা অনেক টাকা কোথায় জানি পাইছে, তাহলে আমি তো ভাগ্যবতী। এই যে
আমার বাবা পাইছে 10 টাকা 5 টাকা।
এই যে আমার মায়ের মেয়ে আমি, আর আমার মেয়ে
আমার বাবা পাইছে 10 টাকা 5 টাকা।
কি বলছে আমার ভাই? আর আরেকবার বলো তো সব, আরেকবার বলো, বাবা কত টাকা পাইছে?
আমার বাবা 10 টাকা 5 টাকা পাইছে। আমি
তাহলে তুমি তো তাহলে ভাগ্যবান না।
এদিকে সেদিকে কোথায় দিচ্ছে।
এসো তাহলে এদিকে আসো। তুমি কি জানো তুমি তুমি হওয়ার পরে তোমার বাবা একটা পরীক্ষায় পাশ করেছে, তুমিও ভাগ্যবান।
করে নাই,
করেছে, তুমিও ভাগ্যবান।
তুমি পেটে ছিলে তখন মাসে চাকরি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাগ্যবান, তুমি পেটে ছিলে, আমি পরীক্ষা দিচ্ছি, চাকরি পেয়েছি। তো আমার ঘরের আমি নিজেই তো, আমরা সবাই গল্প করছি।
কেক
আমার ঘরের মেয়েটা ওই যে একটা কেকের একটা ছুরি আছে না, হ্যাঁ দেখেছেন? হ্যাঁ, বাবার মতো হয়েছে দেখতে, মানে সোমের সুরেলা ওর বাপের চেহারা, সেজন্য হচ্ছে বাবা কি পারি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার Facebook page Shanta's and cooking and travelling এবং অবশ্যই আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করবেন। তো আপনাদের এতটুকু লাইক শেয়ারে কিন্তু আমার কাছে অনেক অনেক অর্থবহ ও গুরুত্বপূর্ণ।